সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম মিষ্টি ফার্নিচারে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের চায়না পড়ার টেবিলগুলো খুব ভাইরাল টেবিল। এই টেবিলগুলো কিন্তু বর্তমানে খুব ভাইরাল চলতেছে। তো এই টেবিলগুলো কোথায় পাবেন, কিভাবে নেবেন, আজকের এই ভিডিওতে সেটা দেখানোর চেষ্টা করবো। আজকে চলে আসলাম মিষ্টি ফার্নিচারে। আমাদের সাথে আছেন হুরাইরা ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের পড়ার টেবিলগুলো তো খুব ভাইরাল এবং খুব চলে।
জি ভাই, এই পড়ার টেবিল,
হ্যাঁ, তো আজকে আমরা আমার দর্শকদের জন্য আসছি ভাই, এই পড়ার টেবিল কোথায় পাবে, দাম কেমন, কি কি কালার আছে সেটা জানার জন্য। তো আমাদের দর্শকদের আজকে দেখা দিবেন।
জি জি জি, এই পড়ার টেবিলগুলো প্রচুর পরিমাণে চলে ভাই।
হুম
আপনিও দেখেন, আপনার কিন্তু একটা সন্তান আছে, ও যখন বড় হবে নিশ্চয়ই আপনি চাবেন যে ও শুরুটা আমি ভালো ভালো কিছু দিয়েই করি।
হুম হুম
এই জন্য এগুলো মান, গুণগত মান ভালো, দেখতেও ভালো, সবাই এগুলো দিয়ে শুরু করছে।
হুম হুম
তবে আজকে আমি আপনাদের কাছে ভিডিও বেশি লম্বা করব না।
হুম
এখানে আমাদের যে টেবিলগুলো আছে, এই টেবিলগুলোর দুইটা সাইজ আছে।
হুম হুম
একটা আমরা অ্যাডাল্ট সাইজ বলে থাকি, আর একটা রেগুলার সাইজ বলে থাকি।
জি জি
রেগুলার সাইজ যেটা, সেটা হচ্ছে চওড়া থাকবে তিরিশ ইঞ্চি, ডেপথ থাকবে আঠারো ইঞ্চি, উচ্চতা চুয়ান্ন ইঞ্চি, সাথে একটা চেয়ার থাকবে।
হুম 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 আচ্ছা।
এটার বর্তমান প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
আর অ্যাডাল্ট সাইজ যেটা, সেটা থাকছে আপনার এই যে চওড়া থাকছে ছত্রিশ ইঞ্চি, ডেপথ থাকছে চব্বিশ ইঞ্চি, উচ্চতা থাকছে চুয়ান্ন ইঞ্চি, এটার সাথে কিন্তু একটা চেয়ার থাকছে।
ইঞ্চি। আচ্ছা।
এটার বর্তমান প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
হুম
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার আটশো টাকায় নিতে পারবেন।
হুম
এখন আমি আপনাদের সবগুলো প্রাইস বলে দিব এবং ডিজাইনের সাথে পরিচয় করাই দিব।
আচ্ছা, কালার দেখা দেবেন। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে গোলাপ ফুল, এটা অ্যাডাল্ট সাইজ, এটার দাম সাত হাজার আটশো টাকা।
হুম হুম
এটাও গোলাপ ফুল রেগুলার সাইজ, এটার দাম পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা।
শিমল ফুল রেগুলার সাইজ পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা।
এটা আছে আপনার পরি রেগুলার সাইজ পাঁচ হাজার আটশো টাকা। টু প্রিন্সেস অ্যাডাল্ট সাইজ সাত হাজার আটশো টাকা।
আচ্ছা।
সোফিয়া, এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ পাঁচ হাজার আটশো টাকা। বেন্টেন অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে আপনার সাত হাজার আটশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে হ্যালোকেটি রেগুলার সাইজ পাঁচ হাজার আটশো, বড় ফুল রেগুলার সাইজ পাঁচ হাজার আটশো, টু প্রিন্সেস রেগুলার সাইজ পাঁচ হাজার আটশো, থ্রি প্রিন্সেস পাঁচ হাজার আটশো, এটা গাড়ি পাঁচ হাজার আটশো।
হুম
এই যে এটা হচ্ছে আপনার পরি, এটা কিন্তু অ্যাডাল্ট সাইজ সাত হাজার আটশো।
হুম হুম
এটাও কিন্তু ফ্রোজেন, এটা অ্যাডাল্ট সাইজ সাত হাজার আটশো।
আচ্ছা ঠিক আছে।
আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। এই শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
হুম আচ্ছা।
যারা আসতে পারবেন না তারা বাসায় বসে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ওখানে বসে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। তারপরে যদি আপনার প্রোডাক্ট পছন্দ হয়, আমাদের কথা কাজে আপনার ভালো লাগে, তার শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন।
হুম।